ঠিক কামাখ্যা কালকুত্তার গুখা, ঠিক কামাখ্যা কালকুত্তার গুখা। কোথায় কোথায় আছিস 2025? এখানেই হয়তো, এখানেই আছে 2025। বাইরে আয়, কোথায় আছিস 2025 সাল, বাইরে আয়।
উস্তাদ, মুহের কথা কাম হবো না, বিন বিন বাজান শুরু করেন।
দে বিন দে, ধর আমার নিমচা।
উস্তাদ, পয়রা গেলেন কাউরেন।
আরে ধইরে উঠা, মানে ধইরে উঠা।
আপনি না উঠে পড়ে যান।
আরে পড়ে যাবো না তো, যাইরে সাপ দেওস না কিরকম সবল দেয়, মনে হয় আমার উপরটা সবল দিবা রাখে। পড়ে যে যাবো না। এই যে কত মন্ত্র সন্ত্র পড়তেছি, বিন বাজাইতেছি, কাম তো হইতেছে না। এই সালের 2025 সাল তো যাইবারই চায় না। হ্যাঁ, আমি 26 সালে আয়া পড়লাম, ও তাও এই দেশে থাকবারই চায়। ওরে না, ওরে এই ওরে নিম চার দিয়ে গালার নাগবো, নাহলে ও যাইবো না। হ্যাঁ, ধর আর একবার বিন বাজাই দিই।
উস্তাদ, মন্ত্র তো কাজ হইতেছে না, পদ্মা দেবীর নাম নাম দেখুন।
আরে শিশু, হ্যাঁ, এ তো যাইরে সাপ রে, 2025 সালের সাপ তো খুব যাইরে সাপ। হ্যাঁ, ওই যে দেশায় ঢুকছে, ও তো বাড়াই বাড়ি যাইতেছে না। এই যে আমি 2026 আয়া পড়ছি, ও খালি না করার তালে আছে। ওরে এই সাধারণ মন্ত্রে কাজ হবো না, ওরে পদ্মা দেবীর দুহাই দিতে হবে। দুহাই মা পদ্মা দেবীর, বাইরে আয়। দুহাই কালীনাথ বাবুর, বাইরে আয়। সি কামাখ্যা কালুখা, বাইরে আয় কইতেছি।
ওরে বাপরে, আই রে 2025 সালের রাগ। হ্যাঁ, এই যে বিন বাজে বাজে আমি ডাকতেছি, কত মন্ত্র পড়তেছি, তাহলে যাই রে হাফে তো না, তাও আমার মন্ত্র মানে না। হ্যাঁ, হাম হাম পদ্মা দেবীর দোহাই লাগে, শিব পার্বতীর দোহাই লাগে, চি কামাখ্যা কালুখা, চি কামাখ্যা কালুখা, চি কামাখ্যা কালুখা, চি কালুখা কামাখ্যা। তোরে যে এই যে আমি বিনের সুরে সুরে ডাক পারলছি, তুই যে 2025 সাল এক বছর হয়ে গেছে গা, ডেট ওভার হয়ে গেছে গা, এবার তুই বাংলাদেশের থাকিস নিগা? হ্যাঁ।
দেখেন না, আমারই তো হেনি যাওয়ার সময় নাই, দেখেন না মাটি কেটে পথ বানবান লইছি।
এখনো তোমার সড়ক বান্দার বাহির হয়েছে। হ্যাঁ, 2025 সালের তোর ডেট ওভার হয়ে গেছে গা, তোর এক বছর পূর্তি হয়ে গেছে গা, তুই এখন বাংলাদেশে কোনো ভাগ করলাম তাড়াতাড়ি। আমি 2026-এ গেছি, সড়ক বান্ধা লাগে, রাস্তাঘাট পাকা করা লাগে, আর সড়ক কাইটা পুকুর বানান লাগে, এটা আমার দায়িত্ব। তোর আর এখন সড়ক বান্ধা লাগবো না। তুই এই বাংলাদেশের মানুষের মেলা জ্বালাইছা, চাঁদা খাইছা, দেশের মানুষের কাছে ঘুষ খাইছা, দেশে জ্বালাইছা পুরাইছা, ভালো ভালো নেতা খেতা মাইরে সাপ করে লাইছা। সারা 2025 সাল কোনকার বাইরে বাইরে বাংলাদেশ গুলোর নাহলে আর নাক দিয়ে তোর চোবার দাঁত ভেঙে হেলে দিব। তাড়াতাড়ি বাংলাদেশে কোনো ভাগে।
26 সাল ভাই, আমার দুই একদিন সময় দেন।
তোর আর কোনো সময় দেবো না, আরো তোর 2-3 দিন সময় দেই, তুই দেশের পুটকি মেরে দেশের ব্যাগটা পয়সা মাইরে নিয়ে আমেরিকা যাগা না, এই সুযোগ তোর আর দেওয়া যাবে না। তুই এখনই বাগে। তোর আমি 26 সাল আয়া পড়ছি, তুই 25 সাল তোর এক বছর তোর ডেট ওভার হয়ে গেছে, তুই এখনই বাগে, নাহলে আর নাক কিনতে তোর দেশে কোনো খেতে।
আমি হ্যাঁ যাবো না হ্যাঁ।
আপনার মন্ত্র তো সাপে মানতেছে না, পদ্মা দেবীর ডাহেন।
ঠিকই বলছো বৎস, আমার এই মন্ত্র এই জায়গা হবে তো মানতেছে না। হ্যাঁ, কোথায় মা পদ্মা দেবী, আসো আসো, আমাকে একটু সাহায্য করে যাও। এই জায়গা হবে তো আমার মন্ত্র মানতেছে না। তোমার দোহাই দিলাম, কালীনাথের দোহাই দিলাম, কোনো দোহাই এই জায়গা হবে মানতেছে না। কোথায় মা পদ্মা দেবী, তুমি আসো, বৎসরে উদ্ধার করো।
বলো বৎস, কি হয়েছে তোমাদের?
মা, আপনার দোহাই দিলাম, আপনার কত মন্ত্র সন্ত্র বললাম, কালীনাথের দোহাই দিলাম, বিন বাজাইলাম, এই শালা যাইরা হবে বাংলাদেশ গুলো তো হরবারই চায় না, আর সবল মারবার আহে, তাই বিপদে পড়িয়া আপনাকে আমি স্মরণ করিয়াছি। এই যাইরা হাফে 2025 সালে বাংলাদেশ গুলো ঘাট ধাক্কা খেদায় দেন আপনার মন্ত্র বলে।
কি আমার কথা বলেছে তাও তুই মানছিস না? 25 সাল শেষ, 26 সাল শুরু হয়েছে, এবার তুমি চলে যাও। আমার কথা বলেছি তাও যাচ্ছিস না কেন? যা তা বৎস। ঠিক আছে, ও চলে গিয়েছে, ওকে আমি তাড়িয়ে দিয়েছি, এবার আমি চলে যাচ্ছি। ঠিক আছে, তোমরা ভালো থাকো, আশীর্বাদ করি।
হায় হায় রে শিষ্য, তোর কথা হই নাই কাম হইলো। মা পদ্মা দেবীরে ডাকছি আর মা পদ্মা দেবী আয়া হাজির। এই পদ্মা দেবী না এলি তো এই সালের যাইরা 25 সালে বাংলাদেশ জন্য খেদান হারতাম না রে। হ্যাঁ, আমরা এখন না শান্তি মতো বাংলাদেশে যা 2026 সাল বাংলাদেশে যা রাজত্ব করি গা নাও যাই।
না না, 2025 সাল দৌড় মানুষকে।
আরে কইস না, হ্যাঁ 2026 সাল বেরিয়েছে, আমারে বাংলাদেশ থেকে খেতে দিছে, আমি যাই গে।
হাই হাই রে, 26 সালের তো খুব জোর, 25 সাল রেখে দেয় দিল, আমি যাই গে।